রুপবতী এক মেয়ের প্রেমে পড়েছি, দিনে রাইতে শুধুই তার কথা ভাবছি। মুচকি হাসি দিয়াই আমার মন করছে চুরি, পরনে ছিল নীল শাড়ি, হাতে রেশমি চুড়ি।
আমার মনে হচ্ছে আমাদের এই ভাইগুলো অনেক স্মার্ট, আমাদের দেশের টিকটকের তরুণীরা তাদেরকে দেখলেই প্রেমে পড়ে যাবে।
हाय हाय, इतना सुकून।
যখন দাওয়াত খাইতে গেছিলাম বিয়া বাড়ি,
এই ছেলেগুলো যেভাবে হাত টাত নাড়াইতাছে, আমার মনে হইতাছে এদেরকে ইচ্ছা মতো পিঁপড়া কামড়াইছে, আর নাহলে দুইটার মির্গি ব্যারাম আছে। নেক্সট টাইম এদের মির্গি ব্যারাম উঠলে এদের আশেপাশে কেউ থাকলে প্লিজ আপনাদের পা থেকে জুতাটা খুলে এদের মুখে ঢুকাই দিবেন, যাতে নেক্সট টাইম এরকম বালের গান না বানাইতে পারে।
এই ফারহান, কি করো?
এই তো যারা যারা আমাদের নতুন ট্রেন্ডিং সাউন্ড ভিডিও করতেছে সবাইকে সাপোর্ট করতে এসেছি।
ভাইটি হইতাছে সাপোর্ট মারানির ছেলে, আমাদের সকলের উচিত আমাদের এই ভাইকে বেশি বেশি করে সাপোর্ট করা।
খাইয়া শেষ আমি পড়ে গেছি তার প্রেমে, থাকবো না আর থেমে, সিঙ্গেল লাইফে এবার বুঝি প্রেম আমার এলো নেমে, কোথায় তার বাড়ি হায় হায়।
আর তাকে সাপোর্ট করতে গিয়ে আমি তার গানটা টিকটকে ঢুকে কানে হেডফোন লাগিয়ে 1 মিনিটের মতো শুনলাম, আলহামদুলিল্লাহ এখন আমার কান দিয়ে রক্ত বের হইতাছে।
রুপবতী এক মেয়ের প্রেমে পড়েছি, দিনে রাইতে শুধুই তার কথা ভাবছি।
কেউ যদি আপনার কখনো কোনো ক্ষতি করে থাকে আর আপনি যদি তাকে শাস্তি দিতে চান, তাহলে কোনো এক রুমে তাকে বন্দি করে এই গানটা ছাইরা 1 ঘন্টা শোনান, দেখবেন সে এমনি বাইচা থেকেও মরে যাব।
শয়তানের।